যে যেখান থেকে দেখছেন সবাইকে ইলা কুকিং স্টুডিওতে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদেরকে আমি কোনো নতুন রেসিপি দেখাবো না, বিভিন্ন সময় রান্না করা বিভিন্ন খাবারের ছবি, ছোট ছোট ভিডিও। আর রান্না করতে গেলে তো মশলা লাগেই, সবগুলো খাবারই আমার ঘরে তৈরি। আর আজকে রান্না নিয়ে খুবই মজার একটা গল্প থাকবে। আর যে রান্নাগুলো আপনারা দেখবেন প্রতিটা রেসিপি আমার ইলা কুকিং স্টুডিওতে পেয়ে যাবেন। আর কারো কোনো কিছু জানার থাকলে বা নতুন কোনো রান্না দেখতে চান দেশি বিদেশি, কমেন্টস করে জানাবেন। আমি সময় সুযোগ করে সেই রান্নাটা করে আমার মতো করে দেখাবো। তো আজকে যে কথাটা বলবো খাবার নিয়ে খুব মজার কথা। আপনি অন্যকে ঠকাচ্ছেন, আর সেটা যদি হয় খাবার দিয়ে কারোর সাথে চিট করছেন, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। হুম, আমেরিকাতেই যারা বাইরে থাকে তাদের তো খাবারের সমস্যা হওয়ার কথা না। আর এমনই কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষকে এত সুন্দর করে বাঁশ দেয়, আর যে বাঁশ খায় সে যদি বুঝতে পারে যে আমি বাঁশ খাচ্ছি, তাহলে তার উচিত প্রতিবাদ করা অথবা তাকে বুঝিয়ে দেয়া যে তোমার চালাকিটা আমি বুঝতে পেরেছি। আর যদি সেটাও না পারেন তাহলে একটু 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 করে একটা সুন্দর গ্যাপ তৈরি করুন। বুঝলাম আপনি তার সাথে সম্পর্ক নষ্ট করতে চান না, কিন্তু অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই কিন্তু সমান অপরাধী। আমেরিকাতে কিছু মানুষ দেখি, ভাবি আপনার না ওই খিচুড়িটা খুব রান্না মজা হয়েছে। এটা হলো একটা মানুষকে মানে একটা জোরপূর্বক প্রেশার দেওয়া। সেই মানুষটা তোমাকে রান্না করে খাওয়ানোর মতো মানসিক শক্তি, শারীরিক শক্তি, এমনকি তার অর্থনৈতিক অবস্থাও তো খারাপ হতে পারে। তা আমি এমন একজনেরই নির্দিষ্ট তার নাম বলবো না, তো সে খুবই মানুষের হয় না কখনো কখনো নানা কারণেই নানা রকম সমস্যা। তো কিছুদিন আগে তার হাজব্যান্ড মারা গেছে, সেই হিসাবে তার মন খারাপ থাকাটাই স্বাভাবিক। আর পরিবারের হাজব্যান্ড যখন মারা যায় সেই তো মূল ইনকামটা করে, উপার্জন করে। সেই মানুষটা মারা গেলে সেই পরিবারে কিন্তু একটা বিশাল ধাক্কাও পড়ে, হোক সে দেশে বা বিদেশে, হোক সে অনেক অর্থবান বা নাইবা তার অনেক অর্থ থাকুক। তো এরকম করে করে আপনার না ভর্তা ভাতটার কোনো জবাবই হয় না। এরকম বাঁশ দিয়ে দিয়ে মূলা দিয়ে দিয়ে মানুষের বাড়িতে খাওয়ার অভ্যেসটা যাদের আছে তাদেরকে বলবো বুঝতে চেষ্টা করুন, আপনি যাকে এই ধরনের ঠকানোর চেষ্টা করছেন কাজটা কি ঠিক করছেন? আপনি কি জানেন সে আপনার এই কথায় কতটুকু কষ্ট পায়? তো এরকম একজন বলতেছিল, আমার হাজব্যান্ড মারা গেছে, এখন আমার নিজের হাত পাই চলে না, নিজের জন্য নিজেরই রান্না করে খেতে ইচ্ছে করে না, কিন্তু তার কিছু সো কল, হ্যাঁ সো কলই বলবো, বন্ধু বান্ধব, তোমার হাতের খিচুড়ি অনেক মজা, তোমার ওই ওই ভর্তাটা খুব মজা। তো সে নানা রকম আয়োজন করে রান্না বান্না করছে আর কানতেছে। সামনে আরও দু একজন ছিল যে এখন কি আমার এইগুলো করার মতো সময়, কয়েকদিন আগে আমার জামাই মারা গেছে, আমার নানা রকমের সমস্যা, আমার শরীর চলে না, আমার মাথা কাজ করে না। তা আমি জিজ্ঞেস করলাম এগুলো কেন করছেন? ওই যে ওরা বলছে আজকে আমার বাসায় খাবে। তো আপনি বলতে পারলেন না যে আপনার এই সমস্যা, সমস্যার কথা বাদ দিলে যে না এখন এই রান্না বান্না আমার ভালো লাগে না, আমার মন শরীর ভালো হোক আমি তখন তোমাদের রান্না করে খাওয়াবো, এটা তো বলতে পারতেন। না আমি কাউরে কিছু বলতে পারি না। তো আমাকে তো বললেন, যে কোনোভাবেই হোক আমার সামনে আরও দু একজন ছিল তারা তো জানলো। তো আপনি যার কথাটা যদি তাকেই বলে দিতেন সেটাই বেশি ভালো হতো না, বাইরের আট দশজন জানতো না। আর যারা এই ধরনের কাজগুলো করেন আপনাদেরও মাথায় রাখা উচিত, আপনি যাকে বলছেন সে আপনাকে রান্না করে খাওয়ার মতো সুস্থ আছে কি না, তার অর্থনৈতিক অবস্থা আছে কি না, এগুলো জেনে মানুষকে এই ধরনের কথা বলবেন। তো আমি তারপর বললাম ঠিক আছে, আপনি বলতে না পারেন আমাকে বলেন তারা কারা, আমি তাদেরকে বলি। সে তখন আমার হাত জোর করে বলতেছে না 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 না, দরকার নাই এসব বলার, আরও সমস্যা হবে, আরও ভেজাল হবে, এইটাই আমার শেষ, আর কখনো করব না, কখনো খাওয়াবো না, আমি কখনো আর মানুষের কোনো ইসে যাব না। মানে সে কোথাও যাবে না, কাউকে খাওয়াবে না, কাউকে ডাকবে না, সে আর রান্না করবে না, তার মন ভালো না, শরীর ভালো না, অর্থনৈতিক সমস্যা আছে। কিন্তু দেখা যায় আবার একটা গ্যাপ সময়ের পরে সেম কাজটা বাড়ি বাড়ি করতেছে। আবার আরেকজনকে বলল তোমার হাতের ওইটা ওইটা খুব মজা, যেমন মাংস দিয়ে খিচুড়ি মজা, ইলিশ মাছ দিয়ে খিচুড়ি মজা, তোমার হাতের চিংড়ি মাছ ভুনাটা অনেক মজা, তোমার হাতের স্যালমন ফিশটা অনেক মজা, সাথে ওই যে একটু আমের ই করো না আচার আচার ভর্তার মতো, এটা কিন্তু অনেক মজা হয়, তোমার হাতের গরুর মাংসের তো কোনো জবাবই হয় না। তো এই ধরনের মানুষকে দিয়ে নিজের শখ পূরণ করাটা বাদ দেন। আপনি যদি রান্না করে খেতে নাই পারেন, সব জায়গায় রেস্টুরেন্ট আছে, সেখানে যে বসবেন, আপনার যা যা খেতে মন চায় দেখে দেখে অর্ডার দিবেন, খেয়ে আসবেন। আর কতদিন মানুষকে এইভাবে ঠকাই ঠকাই চলবেন? আর যারা এই ঠকানোর মধ্যে বুঝে শুনে ঠকেন, আপনাদেরও দোষ আছে। সত্যি কথা বলেন, আমি এটা পারবো না, সম্ভব না, এখন না। আপনারা যার কথাটা তাকে বলবেন না, কিন্তু এই কথাটা অন্য আরেকজনকে ঠিকই বলবেন। আবার আরেকজনকে বলবেন আপনার আমের লাচ্ছিটা না জবাব হয় না, আপনি ওই যে একটা ফুল দিয়ে তারপরে খেজুর দিয়ে একটা লাচ্ছি করেন না, সেটা কি যে মজা ভাবি, কবে খাওয়াবেন? আপনি যেদিন বলবেন আমি সেদিনই চলে আসব। আরে ভাই, তুমি যদি নিজে রাঁধতে না পারো তাহলে কিনে বাজারগুলি করে সেই বাড়িতে নিয়ে যাও, তারপর তাকে বলো রান্না করে খাওয়াতে। আর যদি সেটাও না পারো তাহলে তুমি এগুলি কিনে ইউটিউব দেখে রান্নাটা করে খাবারটা তৈরি করে খাও। আর যে ঠকাও, তুমি মনে করো না যে তুমি অনেক বুদ্ধিমান, যাকে ঠকাচ্ছ সে বোঝে না, সে ঠিকই বোঝে, তোমার কথাটা সে আরও দশজনকে বলে। আর তুমি মনে করো যে না, আমি তাকে দেখাচ্ছি আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার বাসার খাবার আমার এত পছন্দ। আর এই মানুষটাই তোমার নামে যখন মানুষের কাছে কান্নাকাটি করে বলে আমি জামাই মরার পরে এত বিপদ, সেইগুলো দেখে না, তারা আমার বাসায় এটা খাওয়ার জন্য বলে, ওইটা খাওয়ার জন্য বলে। আর যারা বলো তাদেরও তো বিবেক থাকা উচিত যে পরিবারে একটা মানুষ মারা গেলে তার মন শরীর খারাপ থাকাটাই স্বাভাবিক। আর তাকে যদি সঙ্গ দেওয়ার নামে এই ধরনের নির্যাতন করো, এগুলি ঠিক না। এগুলি এখনও সময় আছে, বন্ধ করো, সঠিক পথে চলো। এই দুনিয়া থেকে চলে যেতে হবে, মানুষকে ঠকানোটা বাদ দাও। আমি বুঝি না কোন সেন্সে এরা মানুষকে এভাবে ঠকায়, আর যে ঠকে সে বুঝার পরেও কেন এটার প্রতিবাদ করে না? প্রতিবাদ করা তোমার রাইট, তোমাকে বুঝতে হবে প্রতিটা মানুষকে যে আমার রাইট কি। তোমার রাইট জেনে তুমি সেটার স্থাপন করো। আর তুমি যদি তোমার রাইটটা না জানো, তুমি কোথাও তুমি তোমার নিজের রাইট, নিজের অধিকার আদায় করতে পারবে না। সব ক্ষেত্রে ছোট ছোট জিনিস দিয়েই তোমার অধিকারটা তোমাকে বুঝতে হবে এবং তোমার অধিকার তোমার আদায় করেই চলতে হবে। অন্যায় অধিকার থেকে দূরে থাকবা, নিজের যেটা প্রাপ্য, নিজের যেটা ভালো লাগে। আর নিজে যেটা করে আনন্দ থাকো সেটা করবা, আর সেই আনন্দ করে দেখালা হ্যাঁ তোমাদের দশজনের সাথে আমার খেতে চলতে দাঁত বের করে ছবি উঠাতে খাবারের সামনে দাঁড়াইয়া আমার খুব ভালো লাগে। আবার এখানটা তুমি দুই তিনজনকে বলেও ফেলবা এরা আমাকে নির্যাতন করতেছে, এগুলি বন্ধ করো, মরতে হবে, পরপারে যাবা। কারণ তোমাদের এইসব নোংরামি দেখে মানুষ ছি ছি করে, আর ছি ছি করাটাই স্বাভাবিক। অন্যায়ের প্রতিবাদ যারা না করতে পারে তারা মেরুদণ্ডহীন প্রাণী। আর তুমি যদি সব কিছু তোমার ভালো লাগে মেনে নিতে পারো, তাহলে তুমি মানুষকে কেন বলবা ও এটা আমার কাছে খেতে চাইছে, আমার এটা এখন রান্না করার শারীরিক শক্তি নাই, মনের বল নাই। তো এটা যে তোমাকে বলবে তুমি কথা তাকেই বলে দিবা, তাতে যেমন তার সাথে তোমার সম্পর্কটাও ভালো থাকবে এবং পরপারেও নিজের জন্য মনে করবা যে নিজের ভিতর থেকে আমি ক্লিয়ার। প্রতিটা মানুষ সে যদি তার বিবেকের কাছে একদম পরিষ্কার থাকে, আমি মনে করি তার মতো তার মতো সুখী মানুষ হয় না। কারণ দিন শেষে কখনো না কখনো তোমার ভিতর যে আরেকটা নিজের সাথে মানুষ কথা বলে না, আমি সেটাকে একজন মানুষই মনে করি। আমার ভিতরে যে আমিটা আছি তার সাথে যখন আমি একা একা কথা বলবো বা আমি ফিল করব, তখন কিন্তু আমি বুঝতে পারবো যে আমি কোনটা ভুল করছি, কোনটা রাইট করছি, আমার সাথে কে ভুল করছে। তো আজকের রান্নার ভিডিওগুলো, ছবিগুলো এবং আমার কথাটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।